দর্শক শ্রোতা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করলাম আজকের নতুন ভিডিও। তো আপনারা যারা মাছ চাষে সফলতা অর্জন করতে চান অবশ্যই ভালো মানের মাছ এবং কি কি মাছ পুকুরে চাষ করলে কি কি পুকুরের জন্য কি কি মাছ চাষ করবেন ওগুলা বুঝে চাষ করতে হবে। তো চাষিবারা বর্তমান রয়েছে নতুন বছরে ভিয়েতনাম শোল মাছের পোনা। আমাদের এখানে ভালো মানের এবং ভালো জাতের ভিয়েতনাম শোল মাছের পোনা পাবেন। আমাদের যে শোল মাছের পোনাগুলো রয়েছে এগুলো 1 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি ভিয়েতনাম শোল মাছের পোনা রয়েছে। ভিয়েতনাম শোল মাছের পোনা মূলত এককভাবে চাষ করবেন, কেননা ভিয়েতনাম শোল মাছের পোনা যদি মিশ্রভাবে চাষ করেন দেখা যাচ্ছে ভিয়েতনাম শোল মাছের পোনা অন্য মাছগুলোকে দমন করে ফেলার সম্ভাবনা বেশি। তাই ভিয়েতনাম শোল মাছগুলো এককভাবে চাষ করবেন। ভিয়েতনাম শোল মাছগুলো পুকুরে প্রায় প্রতি শতকে 300 থেকে 400 পিস করে চাষ করবেন। তো চাষিবারা ভিয়েতনাম শোল মাছগুলোকে কী খাবার দিবেন? আমাদের ভিয়েতনাম শোল মাছগুলো মূলত ফিট খাবার খায়, 0.5 যে ফিট খাবার রয়েছে এগুলো খায়। তো চাষিবারা ভিয়েতনাম শোল মাছগুলোকে খাবার দেওয়ার নিয়ম, পুকুরে যদি আপনারা মনে করেন 20 কেজি মাছ চাষ করেন দৈনিক 2 কেজি খাবার দিবেন, মানে প্রতি কেজি মাছের 20% খাবার দিবেন। ওই হিসাবে আপনারা ভিয়েতনাম শোল মাছগুলোকে খাবার দিবেন। তো চাষিবারা ভিয়েতনাম শোল মাছগুলো পুকুরে চাষের জন্য কীরকম পুকুর ব্যবস্থাপনা করতে হবে? মূলত পুকুরের চারপাশে গাছপালা ছাটিয়ে দিতে হবে, পুকুরে 3 ফিট পানি দিতে হবে, পুকুরে ময়লা গাছা সরিয়ে তারপরে ভিয়েতনাম শোল মাছগুলো চাষ করতে হবে, পুকুরে রোদ লাগার ব্যবস্থা করে দিতে হবে। তো চাষিবারা ভিয়েতনাম শোল মাছগুলোর সাথে আপনার যদি মিশ্রবে কিছু মাছ চাষ করতে চান, কিছু আইটেমের মাছ রয়েছে যেমন শিং, দেশি গুলশা, দেশি ট্যাংরা, এগুলা চাষ করতে পারবেন। কেননা এগুলা মাটির নিচে লেয়ারের মাছ, এগুলা ভিয়েতনাম শোল মাছগুলো খেতে পারবে না। আর চাষিবারা এগুলো হলো ক্যাটফিশ মাছ, ক্যাটফিশ যে মাছগুলো রয়েছে এগুলা ভিয়েতনাম শোল মাছগুলো খেতে পারবে না। তো চাষিবারা ভিয়েতনাম শোল মাছগুলো আপনার যদি অতি ঘনত্বে চাষ করতে চান তাহলে অবশ্যই পুকুরে অ্যামোনিয়া যে গ্যাস রয়েছে এগুলা নিষ্কাশন করতে হবে। পুকুরে আপনার দৈনিক ঝর্ণা দিতে হবে, তা নাহলে পুকুরে অক্সি ট্যাবলেট দিতে হবে, তাহলে পুকুরে যে অ্যামোনিয়া গ্যাস আসে এগুলা নিষ্কাশন হয়ে যাবে। তো আপনারা আমাদের এখানে আমাদের হ্যাচারিতে ভালো মানের এবং ভালো জাতের ভিয়েতনাম শোল মাছের পোনা সহ বিভিন্ন মাছের পোনা পাবেন। তো চাষিবারা আপনারা পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে ভিয়েতনাম শোল মাছের পোনা ক্রয় করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ভিয়েতনাম শোল মাছের পোনা বিক্রি করে থাকি। তো চাষিবারা ভিয়েতনাম শোল মাছ অবশ্যই নতুন বছরের মাছের পোনা ক্রয় করতে হবে। নতুন বছরের যে মাছগুলো রয়েছে এগুলো চাষে সবচাইতে বেশি ফলাফল। তো আমাদের হ্যাচারি থেকে ভিয়েতনাম শোল মাছের পোনা ক্রয় করুন, অল্প দিনে মাছ চাষে সফলতা অর্জন করুন। মাছ চাষে সকল আকার তথ্য পরামর্শ আমাদের এখান থেকে জেনে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আবারও দেখা হবে নিত্য নতুন ভিডিওতে। ধন্যবাদ।